সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা দুইশো এক নিয়ে বিবরণী। কোনো ইংরেজি পঞ্জিকা বৎসর শেষ হওয়ার পর পরবর্তী বৎসরের তিরিশে এপ্রিল এর মধ্যে উক্ত বৎসর সংক্রান্ত কোনো ট্রেড ইউনিয়নের আয় ও ব্যয়ের এবং সম্পদ ও দায়ের হিসাব সম্বলিত একটি সাধারণ বিবরণী বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে প্রস্তুত ও নিরীক্ষণ করাইয়া মহাপরিচালকের নিকট প্রেরণ করিতে হইবে। উক্তরূপ সাধারণ বিবরণী যে বৎসরের জন্য প্রেরণ করা হইবে সেই বৎসরের ট্রেড ইউনিয়নের কর্মকর্তাদের সকল পরিবর্তন প্রদর্শন করিয়া একটি বিবরণ এবং সর্বশেষ সংশোধনী সম্বলিত উহা গঠনতন্ত্রের একটি কপি উক্ত সাধারণ বিবরণী সঙ্গে মহাপরিচালকের নিকট প্রেরণ করিতে হইবে। যদি কোনো রেজিস্ট্রিকৃত ট্রেড ইউনিয়ন উল্লেখিত এই সময়সীমার মধ্যে উক্তরূপ সাধারণ বিবরণী প্রেরণে ব্যর্থ হয়, তাহা হইলে মহাপরিচালক একটি নোটিশ দ্বারা তৎসম্পর্কে উহাকে অবহিত করিবেন এবং উক্তরূপ নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে যদি ট্রেড ইউনিয়নটি উহার সাধারণ বিবরণী প্রেরণ করিতে পুনরায় ব্যর্থ হয়, তাহা হইলে উহার রেজিস্ট্রি বাতিলযোগ্য হইবে। যদি কোনো ট্রেড ইউনিয়ন কোনো ফেডারেশনের সদস্য হয়, তাহা হইলে উক্ত সাধারণ বিবরণীতে উক্ত ফেডারেশনটির নাম লিপিবদ্ধ করিতে হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। একটি ট্রেড ইউনিয়ন সরকারি রেজিস্ট্রিকৃত সম্পদ। এই সরকারি রেজিস্ট্রেশন পরিচালনা করেন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দগণ, কিন্তু এটা যে সরকারি সম্পদ এই ধারায় তা স্পষ্ট করে বলা হলো। তার কারণ হচ্ছে এই ট্রেড ইউনিয়নের যা আয় এবং ব্যয় হয় তা প্রতি বছর রেজিস্ট্রার অফ ট্রেড ইউনিয়নস, মহাপরিচালক যদিও ধারায় উল্লেখ করা থাকলো, কিন্তু এখানে আপনারা আরেকটি ধারায় শুনেছেন যে বলা হতো যে মহাপরিচালক অথবা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি, অর্থাৎ মহাপরিচালক তো একজন সারা বাংলাদেশে যিনি শ্রম ভবনে অফিস করেন, কিন্তু বাংলাদেশে আরো এগারোটি আঞ্চলিক দপ্তর রয়েছে, সেখানেও রেজিস্ট্রার অফ ট্রেড ইউনিয়ন রয়েছে, সেটাই হচ্ছে যে মহাপরিচালকের ক্ষমতাপ্রাপ্ত। তো প্রত্যেকটি ট্রেড ইউনিয়ন যেই আঞ্চলিক অফিসে আওতায়, সেই আঞ্চলিক অফিসে অফিস প্রধান বরাবরে প্রতি বছর এক জানুয়ারি থেকে তিরিশে এপ্রিলের মধ্যেই আগের বছরের সমস্ত আয় ব্যয়ের হিসাব বিবরণী এবং কমিটিতে পদ পদবি পরিবর্তন, কমিটির কর্মকর্তা রদবদল, গঠনতন্ত্র সংশোধনের কোনো অনুচ্ছেদ থাকলে সেগুলো অবশ্যই, এবং কোনো ফেডারেশনের সাথে সম্পৃক্ত হইলে সেটা রিটার্নের সময়, রিটার্ন দাখিলের সময় অবশ্যই স্পষ্ট করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল মালিক এবং শ্রমিককে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এদেশের কোটি কোটি শ্রমিকদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।